এখানে আমি ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কলাই ডালের বড়ি। বড়িগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমার বড়িগুলো বেশ সুন্দর লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দেবো। এবারে এই তেলটার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কালো জিরে। কালো জিরেটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগের থেকে কুচিয়ে রাখা লাউয়ের খোসাগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে দেবো অল্প একটু লবণ, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে থাকবো। লাউয়ের খোসা ভাজা করলে অবশ্যই লাউয়ের খোসাগুলোকে একটু মোটা করে ছাড়াতে হবে, তাতে লাউয়ের খোসা ভাজাটা ভালো হয়। লাউয়ের খোসাটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন। এবার এর মধ্যে আমরা আগের থেকে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেবো। এবারে এই মাঝখানটা ফাঁকা করে এর মধ্যে আমরা দিয়ে দেবো এক চামচ মতন পোস্ত। পোস্তটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল।
পোস্তর মধ্যে সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নিয়ে একটু ভাজতে নেব। হয়ে গেছে, এবার আমরা এগুলো ভালো করে মিক্স করে দেবো। আমার লাউয়ের খোসা ভাজাটা একদম রেডি। গরম ভাতের সাথে এটি দারুণ লাগে খেতে।